আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, মক্কা মসজিদুল haram. দেখেন আজকে আপনাদেরকে নিয়ে যাব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমার মসজিদ। এখানে আপনারা আমার সাথেই থাকেন, চলেন মসজিদে যাই। এই সিঁড়ি দিয়ে মসজিদে ওঠা লাগবো, চলেন দেখি। যাইতেছি এখন, সিঁড়ি হয়ে উঠতেছি, সিঁড়ি লিফট হয়ে ওঠা লাগলো। চলেন আপনারা সাথে থাকেন। সামনে আর একটা সিঁড়ি, এই সিঁড়ি বয়ে ওঠা লাগবো, চলেন। আমরা এখন সিঁড়ি বয়ে উঠতেছি, দেখেন এটা হচ্ছে লিফট, লিফটের উপরে করে আমরা উঠতেছি। সামনেই মনে করেন আমরা সিঁড়ি বেয়ে উঠতেছি। দেখেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মসজিদ। আমরা এখন ওখানে যাইতেছি, সাথে থাকেন। সিঁড়ি, এই মসজিদটা এখন বর্তমান তিন তলার উপর করে রাখছে। দেখেন এই তো, এটা আমরা ঢুকলাম, দেখা যাক, চলেন দেখি মসজিদে খোলা আছে না বন্ধ করছে, দেখা লাগবে। সাথে থাকেন আপনারা, ভিডিওটা না টেনে দেখতে থাকেন। দেখেন এটাই হচ্ছে মসজিদ, এটাই মসজিদ। দেখেন আপনারা, এটাই মসজিদ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মসজিদ, তার নামে এই মসজিদ। এখানে এসেছিলেন। ভিডিও না টেনে দেখেন। রাসূলের সবচেয়ে বড় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তারই নামে এই মসজিদ। এখানে একেবারে কাবা শরীফের সাথেই লাগানি আর কি, এই ক্লক টাওয়ারের এই সাইডে 6 নম্বর 8 নম্বর টয়লেট আছে, সেই টয়লেটে এই পাশে। দেখেন আপনারা, ইনশাআল্লাহ আজকে আপনারা দেখেন, ভিডিও না টেনে দেখেন যে দেখতে থাকুন। এই মসজিদের ওপর থেকে দেখেন haram শরীফের লোকজন দেখা যাচ্ছে নিচে ফ্লোটে কীরকম। দেখতে থাকুন আপনারা, ভিডিওটা শেয়ার দিয়ে channel টা সাবস্ক্রাইব করে সবার ভিডিওটা শেয়ার দিয়ে সবার দেখার সুযোগ করে দিয়ে। এই তো মিনার দেখা যাচ্ছে, আমরা গ্লাসের এই মুড়ার সাইড থেকে ভিডিও করতেছি। দেখেন ওই haram শরীফের লোকজন। দেখেন আপনারা, এটা হচ্ছে 8 নম্বর টয়লেট। 8 নম্বর টয়লেটের পিছনেই এটা। দেখেন haram শরীফে লোকজন, কত ভিড়, সে ভিড় হয়েছে, অনেক ভিড়। মনে করেন অনেক হাজি আসছে হজ করার জন্য। দেখেন আপনারা কীরকম ভিড়, নিচে খালি নাই, সব যেন মানুষে যেন মৌমাছির মতন মানুষ ছুটছে। দেখেন আপনারা, এটাই হচ্ছে, এটা দেখেন সামনে 85 নম্বর গেট haram শরীফের, তারই সামনে দেখেন 85 নম্বর গেট, এই দেখেন এখানে তার সামনে মনে করেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমার মসজিদ। আমরা এখন মসজিদের উপর থেকে নিচে ভিডিও করতেছি। দেখেন এটা হচ্ছে হারামের মসজিদ, এটা এখান থেকেই। এটা হচ্ছে মসজিদের ভিতরে, এখানে কত লোক। সবাই বসে বসে মাগরিব নামাজ শেষ হয়ে গেল, এখন সবাই বসে বসে কোরআন শরীফ পড়তেছে, এশার নামাজের জন্য অপেক্ষা করতেছে। দেখছেন আপনারা, এটা হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমার মসজিদ।